প্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর সখীপুর টাঙ্গাইল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, পদ সংখ্যা একটি। তো দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় শাখায় স্নাতক ডিগ্রি সমান ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। হিসাব রক্ষক পদে লোক নেবেন, আবার লোক নেবেন এখন এখানে ডিগ্রি পাস। হা হা হা, শুধু হাসতে ইচ্ছা করলো সার্কুলার যোগ্যতার কথাটা শুনে। এই পদে সাধারণত এইচএসসি আপনার সর্বোচ্চ যোগ্যতা লাগে, সেখানে একটু বেশি বেশি চাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পৃথিবী আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে, কাজে সে অনুসারে নিজেকে যোগ্যতা করে তুলুন। তো দেখতে পাচ্ছেন যে যে সকল সুবিধাগুলো আপনি পাবেন তার এখানে বলা আছে যে বিভিন্ন ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে 10% কন্ট্রিবিউটর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং প্রতিষ্ঠান কর্তৃক অবসান শর্ত সাপেক্ষে সুবিধা প্রদান করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বেশ কিছু নিয়মাবলীগুলো লিখে দিয়েছে। আপনি অবশ্যই যদি আবেদন করেন তাহলে ভালোভাবে পড়বেন, তারপরে কিন্তু আবেদন করবেন, নইলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো ভিডিওটি যখন আপনি ভালোভাবে দেখবেন, আপনি কিন্তু পাথলা করে দেখবেন, তাহলে কিন্তু আপনার পড়াগুলো ভালোভাবে পড়তে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।